ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিজয় র‌্যালি করেছে বিএনপি। বিকেলে সদর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শহরের কলাবাগান এলাকা থেকে বিজয় র‌্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শাপলা চত্বর সংলগ্ন মুক্ত মঞ্চে সমাবেশ করে। সমাবেশে ৫ আগস্টের দিনে হাসিনার কর্মকাণ্ডের চিত্র তুলে ধরেন বক্তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিএনপির পাশে ছিল, যে কোনো প্রয়োজনেও পাশে থাকবে জানান বক্তারা। এ সময় খাগড়াছড়ি জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
জুলাইয়ের 24শে জুলাই 16 তারিখ থেকে আরম্ভ করে 5 তারিখে 5ই আগস্ট স্বৈরাচারিণী শেখ হাসিনাকে বিদায় করার জন্য দীর্ঘ 17টি বছর তারেক রহমানের দিক নির্দেশনায় যে ছাত্র জনতায় আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে গত জুলাই 5ই আগস্ট এই শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে আপনাদেরকে বলতে চাই, সেই এক বছর পরে আজকে সেই আবার সেই আগস্টের 5 তারিখ, 4 তারিখে আপনারা জানেন এখান থেকে আরম্ভ করে আমাদের প্রিয় নেতার বাসভবনে হামলা করেছিল। সেদিন আজকে যারা কিছুক্ষণ আগে মিছিল করেছে, প্রোগ্রাম করেছে, আজকে যারা বড় বড় কথা বলছে তারা সেদিন ছিল না, এই আন্দোলনে তারা ছিল না। এই আন্দোলনে ছিল এই দেশের জনগণ, এই আন্দোলনে ছিল ছাত্র জনতা। আজকে যারা বড় বড় কথা বলছেন, বড় বড় হুঙ্কার ছাড়ছেন, আপনাদেরকে আমরা বলতে চাই, বেশি কথা বলবেন না, বেশি চোখ রাঙানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু খারাপ হবে। আমরা কিন্তু কারো চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। আমরা এই দেশের নাগরিক, আমরা ওয়াদুদ ভূঁইয়ার সৈনিক, ওয়াদুদ ভূঁইয়ার সৈনিকেরা কাউকে চোখ রাঙানিকে ভয় পায় না। আমরা আপনাদেরকে বলতে চাই, আগামী নির্বাচনে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধভাবে আপনারা সবাই মিলে ধানের শীষ মার্কায় আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে এমপি বানিয়ে সংসদে পাঠানোর আহ্বান জানাচ্ছি। আগামীকাল এই আজকে যেরকম পৌর বিএনপি এবং সদর উপজেলা বিএনপি যেই সকল নেতৃবৃন্দরা, যেই সকল নেতা কর্মীরা, যেই সকল সাধারণ জনগণ সম্পৃক্ত হয়েছেন, আগামীকাল আপনারা সকাল 10টায় সরকারি কলেজ মাঠে আপনাদেরকে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আগামীকাল আমরা সারা খাগড়াছড়ি জেলার 9টি উপজেলার 3টি পৌরসভার জনগণকে নিয়ে, নেতা কর্মীদেরকে নিয়ে আমরা বিজয় মিছিল করব। সেই মিছিলের নেতৃত্ব দিবে আমাদের প্রিয় নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া।
ইনশাআল্লাহ আমরা।
Report Biplab Talukdar, NANTV, Khagrachari.